সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও শক্তি বাড়ল ইন্ডিয়া জোটের, যাতে প্রবল চিন্তায় পড়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন NDA জোট। দর্শক, আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে এবার 400 পারের ডাক দিয়েছিল বিজেপি, তবে 300-র আগেই থেমে যেতে হয় বিজেপিকে। এই আবহে তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ে হাত রেখেই বা নীতিশ কুমারের ওপরে ভর করেই তৃতীয়বারের জন্য সরকার গঠন করেন নরেন্দ্র মোদী। তবে এই জোট সরকার চালাতে গিয়ে যে বারবার বাধার সম্মুখীন হবে তা কিন্তু এবার হাড়ে হাড়ে টের পাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো দর্শক। কেন ইন্ডিয়া জোটের শক্তি বেড়েছে এবং কোন কোন সাংসদরা, কয়জন সাংসদ আবারও এই ইন্ডিয়া জোটে যোগ দিয়েছে। তার আগে দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভার স্পিকার পদ নিয়েই কিন্তু দ্বন্দ্ব শুরু হয়েছে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদীর মধ্যে। কারণ এই স্পিকার পদ যেমন চাইছে চন্দ্রবাবু নাইডু, তেমন অন্যদিকে চাইছে আবার নীতিশ কুমার। অপরদিকে বিজেপি কিন্তু এই স্পিকার পদ ছাড়তে একেবারেই নারাজ। এই আবহে গতকাল একেবারে কিন্তু একটা যে দ্বন্দ্ব সেটা কিন্তু সামনে বেরিয়ে এসেছিল। আর এই আবহে আবারও ইন্ডিয়া জোটে যোগ দিয়ে একেবারে তোলপাড় ফেলে দিল বিশিষ্ট বিশিষ্ট সাংসদেরা। তো চলুন কারা যোগ দিয়েছে দেখে নেওয়া যাক দর্শক। 24-এর লোকসভা নির্বাচনে দুর্দান্ত রেজাল্ট করেছে কংগ্রেস নেতৃত্বাধীন NDA জোট। আপনারা সকলেই জানেন যে ইন্ডিয়া জোট যে সিটগুলো পেয়েছে তার থেকে কিন্তু একাই বেশি সিট পেয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি, আপনারা সকলেই জানেন। তবুও ইন্ডিয়া জোট কিন্তু এই সিট নিয়েই কিন্তু তারা প্রবল উচ্ছ্বাসিত, কারণ তারা স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে ইন্ডিয়া জোটের রেজাল্ট এবার এই রকম হবে এবং তার জন্য প্রবল চিন্তায়ও রয়েছে বিজেপি, কারণ তারা একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। একদিকে 300-র, এদিকে কিন্তু 300-র আগেই আটকে গিয়েছে NDA জোট, অন্যদিকে 234 আসনে জয়ী হয়েছে বিরোধী জোটের শরিক দলেরা। ইতিমধ্যেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে আসীন হয়েছে নরেন্দ্র মোদী। তবে ইন্ডিয়া জোট কিন্তু ক্রমশই নিজেদের শক্তি বাড়িয়েই চলেছে, আর এতেই কিন্তু অস্বস্তি বাড়ছে NDA শিবিরে, অর্থাৎ নরেন্দ্র মোদীর। কি হয়েছে দর্শক, সম্প্রতি মহারাষ্ট্রের এক সাংসদ বিশাল পটেলের এনডিএ জোটকে সমর্থন করার কথা কিন্তু ইতিমধ্যেই সামনে এসেছে। আপনারা জানেন যে সম্প্রতি মহারাষ্ট্রের একজন সাংসদ বিশাল প্যাটেল ইন্ডিয়া জোটকে একেবারে সরাসরি সমর্থন করেছেন। আর এবার জানা গেল বিহারের পূর্ণিয়ার নির্দল সাংসদ পাপ্পু যাদবও কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে নিঃস্বার্থভাবে সমর্থন করবেন। আর এইভাবে কিন্তু এক দুই করে ইন্ডিয়া জোটের কিন্তু পাল্লা ভারী হতে চলেছে। এটা কিন্তু নরেন্দ্র মোদীর কাছে চিন্তার বিষয়। যদিও তারা দক্ষ রাজনীতিবিদ, তারাও কিন্তু চেষ্টা করছেন তাদের NDA জোটকে ঠিক রাখার, কিন্তু যেভাবে তাদের দ্বন্দ্ব একের পর এক দ্বন্দ্ব স্পিকারকে নিয়ে সামনে চলে আসছে এবং সেই সময়ে একের পর এক ছোট ছোট দলগুলো ইন্ডিয়া জোটকে সমর্থন করছে, এতে করে কিন্তু প্রবল অস্বস্তিতে রয়েছে NDA জোট। দর্শক, এই আবহে সোমবার কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে একটি বৈঠকের পর সিদ্ধান্ত নিয়েছেন পাপ্পু। সেই মল্লিকার্জুন খাগড়ে, প্রিয়াঙ্কা গান্ধীও উপস্থিত ছিলেন ওই বৈঠকে। যে এই বিহারের পূর্ণিয়ার নির্দল সাংসদ পাপ্পু যে সমর্থন করেছেন, সেখানে যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাগড়ে, প্রিয়াঙ্কা গান্ধী, এছাড়াও রাহুল গান্ধীও উপস্থিত ছিল বলে সূত্রের খবর। দর্শক, পাপ্পু যাদবের সমর্থনের ফলে কংগ্রেসের আসন সংখ্যা এখন 100 থেকে বেড়ে 101 জন সাংসদের 101 জন এর সমর্থনে গেল। 100 থেকে বেড়ে কিন্তু 101 জন হয়ে গেল কংগ্রেসের সাংসদ সংখ্যা। অন্যদিকে ইন্ডিয়া জোটের কাছে 236 জন সাংসদের সমর্থন রয়েছে, আপনারা সকলেই জানেন। এটা কিন্তু একটা হেভি ক্ষমতা, বিরোধীদের যে একবারে এক কাট্টা জোট, এটা কিন্তু নরেন্দ্র মোদীকে লোকসভায় যে কোনো বিল পাশ করতে কিন্তু বেগ দিবে বা অসুবিধা হবে, এটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভালো করেই জানেন। আর এই আবহে একের পর এক ছোট ছোট দলগুলো বা শরিকগুলো যখন ইন্ডিয়া জোটকে সমর্থন করছে, তাতে কিন্তু প্রবল অস্বস্তিতে পড়তে হচ্ছে NDA জোটকে। তবে গতকাল বিহারের পূর্ণিয়ার নবনির্বাচিত সাংসদদের সঙ্গে বৈঠকের পর একথা ঘোষণা করেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাগড়ে। একেবারে সরাসরি বৈঠক করে এবং সাংবাদিকদের সামনে এই কথা একেবারে বৈঠক করে তিনি জানান যে পূর্ণিয়ার নবনির্বাচিত সাংসদ তাদেরকে নিঃস্বার্থভাবে সমর্থন করেছেন। যদিও প্রবীণ কংগ্রেস নেতা নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, আজ বিহারের পূর্ণিয়ার নবনির্বাচিত নির্দল সাংসদ শ্রী পাপ্পু যাদব 10 এবং রাজাজি মার্গে দেখা করে কংগ্রেস পার্টিকে এবং দেখা করে নিজেদের সমর্থন দিয়েছেন। ওনারা আমাকে স্বাগত, আমরা ওনাদেরকে স্বাগত জানিয়েছি। আর আমরা আশা করব কংগ্রেস দলের প্রত্যেক কর্মী সমর্থক বিহারের সামাজিক ন্যায়ের জন্য সরব হবেন। তিনি বলেন, এই যে তারা এসেছেন এবং তাদের ইন্ডিয়া জোটকে সমর্থন করেছেন, এই জন্য তারা বিহারের প্রত্যেকটা সামাজিক ন্যায় কাজের জন্য তারা সরব হবেন এবং যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে তারা কিন্তু তীব্র প্রতিবাদ করবে। উল্লেখ্য, গত সপ্তাহে মহারাষ্ট্রের সাংলির সাংসদ বিশাল কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে সমর্থন করার কথা কিন্তু ঘোষণা করেছিলেন। আপনারা জানেন যে গত সপ্তাহেই মহারাষ্ট্রের সাংলির সাংসদ বিশাল কংগ্রেস এবং ইন্ডিয়া জোটকে সরাসরি সমর্থন করার কথা জানিয়েছিলেন। দেখুন, একের পর এক সাংসদ এক এক রাষ্ট্র, এক এক রাজ্য থেকে কিন্তু ইন্ডিয়া জোটকে এইভাবে সমর্থন করছেন। তবে তিনি মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী বসন্ত দাদা পটেলের নাতি। তবে কংগ্রেসকে সমর্থন করলেও এই দুই নির্দল নেতা কিন্তু অফিসিয়ালি দলে যোগদান করছেন না। তারা জানিয়েছেন তাদের যে দল তাতে সেই দলেই তারা থাকবেন। তবে তারা কংগ্রেসকে সমর্থন করলেও অফিসিয়ালি তারা কিন্তু কংগ্রেসে যাচ্ছে না, এমনটাই কিন্তু জানিয়েছে। কারণ তেমনটা হলে তাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হতে পারে, এমনটাই জানিয়েছেন তারা। আর এই আবহে আপনারা দেখছেন যে বিহার থেকে এবং মহারাষ্ট্র থেকে এক এক জায়গা থেকে এক একজন ছোট ছোট শরিক দলগুলো কিন্তু ইন্ডিয়া জোটকে সমর্থন করছে। আর এতেই কিন্তু অস্বস্তিতে পড়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন NDA জোট সরকার। তবে এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এরাও কিন্তু চাক্ষুষ এবং দক্ষ রাজনীতিবিদ, তারাও কিন্তু সব সময় চেষ্টা করছেন যে কিভাবে ইন্ডিয়া জোটে ভাঙন ধরানো যায় এবং তাদের সমর্থনেও কিছু সাংসদ আনা যায়। এখন এই বাকযুদ্ধে কে শেষ পর্যন্ত জয়ী হবে, কতদিন টিকবে ইন্ডিয়া জোটের সরকার, সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।